আজকে আমার স্পেশাল মানুষের জন্য স্পেশাল গিফট নিয়ে আসলাম। নিজের টাকা না থাকলে যা হয়, বরের রেখে দেওয়া টাকা খুঁজে বের করে তার স্বপ্ন পূরণ করছি। বিষয়টা কত অদ্ভুত, তাই না? যা হবে দেখা যাবে, আপাতত তার স্বপ্নটা পূরণ করি। বাইকারের বউ বলে কথা, তার গ্যারেজ ভর্তি বাইক থাকবে, এটা দেখলেই ভালো লাগবে। একসময় তার গ্যারেজ ভর্তি বাইকই ছিল, মাঝখানে ফাঁকা হয়েছিল, বাট এখন আলহামদুলিল্লাহ আবারও গ্যারেজ ভর্তি হবে। এক কথায় তার পছন্দের বাইকগুলো থাকবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখতেই পাচ্ছেন খুবই খোঁজাখুঁজি করতেছি তার ড্রয়ারের চাবি। এই দিনে সে ঢাকা চলে গেছিল এন্ড আমার কাছে হঠাৎই কল আসে। 6 মাস আগে অর্ডার দিয়েছিলাম একটা স্বপ্নের বাইক, সেটা চলে এসেছে। কাছে যেহেতু টাকা নাই তাই বরের টাকা নিয়ে চলে যাচ্ছি। জাস্ট আমার মন চাচ্ছিল যে সারপ্রাইজলি তাকে এই গিফটটা দিব। চারতলায় চলে আসলাম এবং এখানে রাখা ছিল আমাদের অর্ডার করার সেই পেপারটা। বলেন তো সেই স্বপ্নের বাইকটা কি হতে পারে? আমি তো ভীষণ এক্সাইটেড ছিলাম। আপাতত বাইকের টাকা পরিশোধ করে শোরুম থেকে বাইক বের করার ব্যবস্থা করতে হবে। কিছুই কিন্তু যত্নের ওপর ভালো থাকে। আমি চলে যাচ্ছিলাম রাজশাহী রয়্যাল এনফিল্ড শোরুমে, যদিও বা ঢাকা থেকেই অর্ডার দিয়েছিলাম। আমি চেয়েছিলাম রাজশাহী শোরুম থেকে এটা রিসিভ করব। সো এখানে আরো কি কি জানি ফর্মালিটিস পূরণ করতে হইতো, সেগুলো আমি কমপ্লিট করছিলাম। রাত 2 দিন পরে আসবে এন্ড আমি অনেক বেশি নার্ভাস ছিলাম যে কিভাবে বাইকটা কোথায় কি রাখবো, তাকে বা কিভাবে দিব। ভেবেছিলাম একটা হেলমেটও গিফট করব, বাট হেলমেটের দাম অনেক বেশি ছিল আর আমার কাছে 1 টাকাও ছিল না। যা আছে সেটা দিয়ে মাঠে নেমে পড়েছি ভাই। এত গরম ছিল, রোদের মধ্যে আমি সারপ্রাইজটা অ্যারেঞ্জ করছিলাম। এটা বাইকের টাকা জমা দেওয়ার 2-3 দিন পরের ঘটনা। I mean রাত যেদিনই ঢাকা থেকে রাজশাহীতে আসে সেদিনই এই প্রোগ্রামটা অ্যারেঞ্জ করেছি। রাতের গ্যারেজ থেকে সব বাইক এবং কারগুলো নিয়ে এসেছি। এন্ড আমার ইচ্ছা ছিল যে ব্ল্যাক একটা কাপড় দিয়ে তার গাড়িটা ঢাকা থাকবে। রয়্যাল এনফিল্ডের এই বুলেট গাড়িটাই কিন্তু আমরা অর্ডার করেছিলাম। এটা ভীষণই সুন্দর লাগে আমার কাছে। রাতের পছন্দেই কিন্তু বাইকটা অর্ডার করা হয়েছিল এন্ড 6 মাস পরে আমরা হাতে পেয়েছি। তবে আজকে সে ডাবল সারপ্রাইজ হবে, কারণ বাইক তো পাবে কিন্তু তার টাকা থাকবে না। তার যে কাজটা করতে হতো সেটা আমি করে দিলাম। কেমন হলো বিষয়টা বলেন তো? তাকে কল করা হয়েছে, সে একটু পরে চলে আসবে। আমি জানি সে বলবে যে তুমি তো আমার টাকা দিয়ে বাইকটা কিনেছো, তাহলে এরকম সারপ্রাইজলি কেন আমাকে দিতে হবে? এটাই তো সারপ্রাইজ, তাই না? এভাবেই তো দিলেই ভাল লাগে। রাত অলরেডি চলে আসছে আর এই কারগুলো সামনেই ছিল, যেন রাত কিছু দেখতে না পায়। I mean bike যে ওখানে রাখা আছে এটা যেন বুঝতে না পারে। আমরা ওড়নাটা সুন্দর করে গুছিয়ে তার কাছে চলে যাই এবং তার চোখটা বেঁধে দিই। মাঝে মাঝে দুষ্টামি করে সারপ্রাইজ দিতেও ভালো লাগে। আমি তো একদমই ছোটখাটো মানুষ, আমি হাতে পাই না দেখে সে বসে গেছিল। এন্ড এখানে চেক করছিলাম যে সে আসলে কিছু দেখতে পাচ্ছে কিনা, দেখি যে সে অন্যদিকে চলে যাচ্ছে। বেচারাকে ধরে তারপরে আসল জায়গায় নিয়ে যাচ্ছি। আমি খুবই এক্সাইটেড ছিলাম সে এই সারপ্রাইজ দেখে কেমন খুশি হবে কি না। বাইক তো প্রত্যেকটা ছেলেরই ইমোশন, আর এটাকে আমি সুন্দর করে অ্যারেঞ্জ করতে চেয়েছিলাম। ওয়াও, আমারও এটা অনেক পছন্দের একটা গাড়ি রয়্যাল এনফিল্ড। যদিও বা আমরা বুলেট নিয়েছি, আমার ক্লাসিকটাও ভালো লাগে। ক্লাসিক আমার এক ছোট ভাই নিয়েছে, তাই আমরা বুলেটই নিয়েছি। রাত আমাকে বলছিল আমি যে গাড়িটা অর্ডার করেছিলাম এই গাড়ির টাকা কি তুমি পরিশোধ করেছো? আমি বললাম হ্যাঁ আমি পরিশোধ করেছি, কিন্তু তোমার টাকা দিয়ে। কেমন লাগলো বিষয়টা বলেন তো? সত্যি কথা বলতে আমি চাই যে তার গ্যারেজ ভর্তি বাইক থাকুক। একসময় সে অনেক ভালো স্টান্ট করতো, এখন আর করে না। ওই সময় তার একসাথে 5-6টা বাইক ছিল অ্যান্ড মাঝখানে সবকিছুই নিঃস্ব হয়ে যায়। আল্লাহর রহমে আবারও সেই দিনগুলো ফেরত এসেছে। এই বাইকটা আপনাদের কার কার কাছে ভালো লাগে অবশ্যই জানাবেন। অ্যান্ড নিজেদের স্বপ্ন পূরণ করতে স্বপ্ন দেখলে কিন্তু স্বপ্ন পূরণ হয়। Thank you so much. আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।